Hello everyone, this is Arpita and welcome to another vlog. Last week ছিল আমার এক কাজিনের বিয়ে, তাই দুদিনের ছুটিতে চলে যাই মামার বাড়ি। সন্ধে 6টার ফ্লাইটে উঠে আমরা রায়পুর পৌঁছোই তখন 7:45। আমাদের এয়ারপোর্ট থেকে পিক করতে এসেছিল আমার এক মামা। এরপর আমরা সোজা চলে যাই রায়পুরের মারিন ড্রাইভে, যেখান থেকে আমি চা খাই আর তারপর মামা একটা ছোট্ট ট্রিট দেয় আইসক্রিমের। এরপর আলটিমেটলি বাড়িতে পৌঁছোই। বাবলিকে তোমরা অনেকেই চেনো যারা আমার আগের ভ্লগ দেখেছো, আর বোন তো অলওয়েজ বিজি ফোনে। আমাদের হয়ে যায় এক রাউন্ড চা খাওয়া আর সাথে কিছুক্ষণ গল্প। আমরা তো গিয়ে দেখি বিয়ের কনের মেহেন্দি অলমোস্ট ডান। তারপর ওর সাথে কিছুক্ষণ ছবি তুলে নিয়ে আমরা ডিনার করি। ডিনারে ছিল ভাত আর মাটন। ডিনারের পর আর কি ঘুম। পরের দিন সকালটা শুরু হলো সুন্দর এক কাপ চা দিয়ে। আর যাকে দেখতে পারছো ও হলো আমার মামার বড় ছেলে। হঠাৎ ওর ইচ্ছে হলো আমাদেরও কিছু সাইকেলে স্টান্টস করে দেখাবে, তাই যেমন ইচ্ছে তেমন কাজ শুরু হয়ে গেল সাইকেল নিয়ে।
ব্রেকফাস্টের পরে স্নান করে এখন আমরা সাজুগুজু করছি, তাই তো? হ্যাঁ। বোন আমাকে রেখে আজকে একা একা তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, আমি এখন রেডি হব।
তাহলে are we ready to go?
Yes.
গায়ে হলুদের সাথে সাথে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। ভ্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। পরের পার্টটা আসছে নেক্সট ভ্লগে। Till then take care, bye bye.